গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়েই আজকে ব্লগ স্টার্ট করলাম। দেখতেই পারলে বাবাকে অনেক কষ্ট করে দুই তিন দিন রাখতে পারলাম। তো বাবা এখন সকাল সকাল রওনা দিল, আর আমিও এই ভোর থেকেই উঠে পড়লাম। বাবা চা খেয়ে বেরোলো আর ছেলেরাও পড়তে গেল। বাবাকে স্টেশনে দিয়ে ওরা পড়তে যাবে। তো চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো।
বন্ধুরা, আজও সেই কালকের মতো লাফালাফি ধাপাধাপি, যেহেতু একটু পরেই পরীক্ষা দিতে যেতে হবে, সেই কারণে দেখো, এই দেখো ঠাকুরের ঘর মুছলাম, ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম, ঠাকুরের ফুল বেলপাতা তুলে ধুয়ে এই দেখো বালতি হাতে করে নিয়ে কলের দিকে যাচ্ছি। টাইম কলে এখনও জল আসেনি। দেখতে দেখতে সাতটা পঁচিশ বেজে গেল। পেরুকে পেরুকে খাবার দিয়ে চলে আসলাম মুড়ি। বরমশাইকে মা চা করে দিল, চা খেয়ে চলে গেল পদ্ম কিনতে। আর আমি রান্নাঘরে চলে আসলাম। কালকের অনেক পান্তা ভাত আছে, এই দেখো, এই পান্তা ভাত খেয়ে আমরা পরীক্ষা দিতে যাবো। একেবারে মন ঠান্ডা তো সব ঠান্ডা। আর এপাশে শুভজিতের দিদার আর শুভজিতের ভাত দেখো বসিয়ে দিয়েছি। দেখো মাকে শুধু কাজ করতেই তো আনিনি, বাড়ি পাহারা দিতে নিয়ে এসেছি। এগুলো গুছিয়ে দিয়ে গেলে ওনার আর কোনো চিন্তা থাকবে না। এই যে একটুখানি বাবা কচি কুমড়ো নিয়ে এসেছিল, সেই কচি কুমড়ো ফ্রিজ থেকে বার করলাম, তো তাই ঠান্ডা করতে দিলাম, গরম করতে দিলাম। তো ওই কুমড়ো সেদ্ধ ভাত কালকের যে উচ্ছে কাটা ছিল ফ্রিজ থেকে আবার গরম করতে দিলাম, ওটা ডাল হবে। ডাল অলরেডি মা বসিয়ে দিয়েছিল। এই যে সিটি, এই দেখো সিটি পড়ে গেছে ডালের। আর আমি পটল ভাজা বসিয়েছি, এই যে পটল ভাজা, এই যে ডালের গরম জল দেখানো যাচ্ছে, দেখানো যাচ্ছে না, ডালের গরম জল ভাতের হাঁড়ি থেকে তুলে রেখে দিয়েছি। এখন ওই কুমড়ো সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর হচ্ছে যে উচ্ছে দিয়ে ডাল আর পটল ভাজা, এই হবে। মা তো কত খায় সে জানি, ঘরে মাছও রয়েছে, যদি রান্না করে মাকে বলেছি। আর পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা না হলে একটু জমে না, সেই কারণে অল্প একটু খোসা ছাড়ানোর মকা পায়নি, আলু কেটে ভিজিয়ে রেখেছি, মা এখন ভেজে দেবে। যেহেতু সাড়ে সাতটা বাজে, আধ ঘন্টা আমার হাতে সময়, স্নান করব, পুজো দেব, তারপরে ওয়ার্ডে যাব। ওয়ার্ডে গিয়ে দেড় ঘন্টা মতো কাজ করব। সাড়ে নটার সময় রওনা দেব, দশটা পাঁচের ট্রেন। চলো তোমরা আশীর্বাদ করো কিন্তু যে পরীক্ষা যেন আমার ভালো হয়। এই চল্লিশ বছর বয়স হতে গেল, এখন পরীক্ষা দিতে যাচ্ছি, যদি না ভালো হয় ছেলে মেয়েদের কাছে মুখ দেখানো যাবে না। তো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে বড়দের প্রণাম আর সকলকে ছোটদের অনেক ভালোবাসা। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়েই ব্লগটা শুরু করে দিয়েছি অনেক আগেই। তো তোমরা দেখতে থেকো। দেখো ভাত ফুটে গেল।
তো তোমরা দেখতে দেখো, এভাবেই ভালোবাসা দিও। টাটা বন্ধুরা। আর সুজাতাদি, তোমার জন্মদিন ছিল, জন্মদিনে উইশ করতে পারলাম না, দেরি করে লেট লেট করে জন্মদিনের উইশ করলাম। হ্যাপি বার্থডে সুজাতাদি। আমি আশীর্বাদ করি ভগবানের কাছে, যেন ভগবান তুমি সুজাতাদিকে আমার কাছে যেমন দিয়েছো, আমার কাছে তেমনই এরকম ভালোবাসা দেওয়ার জন্য রেখো। কারণ ভালোবাসার লোক আমার ইউটিউবের সকল বন্ধুরা আমাকে সত্যিই ভালোবাসে, আর সুজাতাদি তো ভালোবাসেই, তোমরা দেখতেই পারো প্রতিটি ভিডিওতে। আর নতুন করে কিছু বলতে চায় না। চলো বাকিটা জানি না কিভাবে কখন দেখা করব, পারলে দেখা করে নেব। টাটা এখন। বন্ধুরা চলে আসলাম ডিউটি থেকে, দুই ছেলে নিয়ে গেলাম। এসে দেখি মা সব রেডি করে রেখেছে। এই যে আলু চোখা, মটরের ডাল, এই যে ভাজা, আলু ভাজা, সবটাই তোমরা জানো যদিও, তো মা কমপ্লিট করেছে বলে আরো বলছি। এদিকে গ্যাস ট্যাস মুছে কমপ্লিট, দুপুরের ভাত রান্না কমপ্লিট, সব কিছু রেডি। তো এখন শুধু আমার যাওয়ার অপেক্ষা। এ নাও, তুমি একটু কচি কুমড়ো খেয়ে নাও। তাই চলো পরীক্ষা দিয়ে এসে পরে দেখা হবে, যদি পারি আগে দেখা করতে তাহলে করবো। এখন আমি পান্তা ভাত খেয়ে নিই, ঠান্ডা শীতল হয়ে যাবো পরীক্ষা দিতে, আর পরীক্ষা দিয়ে শীতল হয়ে আসবো। চলো চলো। এই জুতোর মধ্যে কি সব উঁচু উঁচু হয়ে রয়েছে। ব্যাগ, এটা ছাতাটা ব্যাগে ঢুকি দাও, জুতোর ফিতা ঠিক করে বেঁধে নি।
তো ব্যাগে দিয়ে দিলে তো হয়ে যায়।
যেহেতু প্রথম দিনের পরীক্ষা আর বুড়োবেলার পরীক্ষা বন্ধুরা, বাসে ট্রেনে সারাক্ষণ গলা শুকিয়ে নিয়েছি, যে কারণে কোনো কিছুই তোমাদের দেখাতে পারিনি, কোন যানবাহন থেকে কোন যানবাহন ছাড়লাম এলাম। তো সরাসরি আমি স্কুলে চলে এলাম। দেখো একটা পোড়ো বাংলো বাড়ি মনে হচ্ছে। তো আমাদের এখানে চেনা জানা কাউকে আমি আপাতত দেখতে
চেনা চেনা মুখগুলো দেখলে তাও ভালো লাগছে। আমাদের সেন্টারে রেজি এসেছে, আমাদের সেন্টারের সবাইকেই দেখতে পাচ্ছি, তিন ছজনকেই চিনতে পারছি।
এবার দেখো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, আর নেতাজি সুভাষচন্দ্র বসুর পাশেই আমরা অনেকক্ষণ ওয়েট করছি, বেশ আগে আগেই চলে এসেছি। অনেক চেনা জানা সবাইকে পেয়ে গেছি, এখন একটু সাহস লাগছে বটে। তবে আরও বেশি ভালো লাগলো যে আমার ছোট বৌমাও দেখো চলে এসেছে আমার সঙ্গে দেখা করতে।
তো পরীক্ষা দিয়ে বেরোলাম, হয়েছে মোটামুটি ভালো পরীক্ষা। ওরা মনে হয় আগের অটোতে, আগের টোটোতে গেল নাকি? দিদির বাড়ি গেছিল নাকি?
হ্যাঁ আগে
ও ভালো হয়েছে। কই তো রাহিরা কই? তো এবার বাড়ির দিকে যাচ্ছি। স্টেশন
চারজন আছে, চারজন আছে।
দিয়েছো? টাকা দেওয়া হয়ে গেছে?
খাবা কিছু খাবা?
না খিদে নেই, বাড়ি যেয়ে খাবো একবারে। ছেলেরা না খেয়ে বসে আছে হয়তো। মন্দিরটা সুন্দর হয়েছে তো। এবার স্টেশনের দিকে রওনা দিয়ে দিলাম। তুমি তুমি খেয়েছো কিছু দিদি বাড়ি?
হ্যাঁ, ওই বাড়িতে খেয়ে আসলাম।
আচ্ছা চলো।
নিশ্চয় চিনতে পারছো জায়গাটা কোন জায়গা, বনগাঁ স্টেশন।
কিসের আওয়াজ হচ্ছে এত?
আর বনগাঁ স্টেশনকে আমি সত্যিই মনে প্রাণে ভালোবাসি, কারণ স্টেশনটা একদম জংশন বললেই চলে, তোমরা তো জানোই। আর বাংলাদেশেও যাওয়া যায় এই স্টেশনের পথ দিয়ে, সেই কারণে। আর খিদা তো খুব পেয়েছে, বরমশাই মুড়ি কিনতে চলে গেল দেখো মুড়ির দোকানে, আর আমি পাশে বসে আছি।
অল্প করে খাও।
আরে খাও না তুমি।
এখনই প করবে দেখো। হ্যাঁ আমাকে ব্যাগ দাও, হাঁটতে থাকি। কি গো ব্যাগ দেবা? বললাম না, দাঁড়া বের করো। ঠক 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 মোদেরটাই ঠুং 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 শব্দ হচ্ছে তো পেছনে মনে হচ্ছে। সাইকেলে করে চলে যাচ্ছি বাড়ির দিকে। কয়দিন রাত জেগেছি না, তাই মাথা ধরেছে বিরাট। ভাবছিলাম খিদার জন্য মনে হয়, এখন দেখছি না।
ইংরাজি তো
ইংরাজিতে নিয়েই তো চিন্তা। আমি তো জানি ইতিহাস আর বাংলায় পাশ করবো, সে তো প্রথম থেকেই বলছি। ইংরাজিতেই তো চাপ, কিছুই বুঝবো না, কিছু বুঝবো না। ওই ইংরাজি আমার শত্রু। এ দেখো আমরা বাড়িতে কেউ নেই, মার কি একা ভালো লাগে? এসে দেখি ওই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আমরা সাইকেলে করে চলে এলাম, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। এ দেখো জামা কাপড় ছাড়বো, স্নান করবো, আর মাথায় বাম লাগিয়ে শুয়ে পড়বো, আর পারার জন্যেই। আমি যা চঞ্চল মানুষ, তিন ঘন্টা এক জায়গায় বসা যায় বলো, তাও তো পেরেছি।
এতক্ষণ শুয়ে নিলাম, আর এখন ঘুমায়নি। একে তাকে ফোন করে শুনলাম কাদের কেমন পরীক্ষা হয়েছে, তাই হ্যাঁ সন্ধ্যা দেখাতে হবে। তো ঠাকুর ঘরে চলে এলাম। আর আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, সন্ধ্যা দেখিয়ে নিয়ে চলো। শুভজিৎরা তো বাড়িতে নেই, আমাকেই দিতে হবে। তো আজকে একটু ধুনো জ্বালালাম, বাড়ির চতুর্দিক ঘুরে দেখিয়ে দিলাম, আর সন্ধ্যা দেখানো হয়ে গেল। দেখো বরমশাই মালা গাঁথতে গাঁথতে চলে গেছিলো, এবার সে প্রচুর জবা এসে হাজির হলো। আর এই দেখো বরমশাই বাজার থেকে বেলপাতা, বেলপাতার মালা, দুব্বো, তুলসী পাতা সব কিনে নিয়ে সন্ধ্যাবেলা করে এলো। তো বন্ধুরা লাস্ট মালা গাঁথা হলো। বরমশাই এই যে ফ্রিজে রাখতে হবে, এগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে এখন নিচে সব গোছানো গাছানো করছে। এখনও কটা গাধা গাঁথতে হবে, এই যে দশটা মতন। আর সব মালা গাঁথা কমপ্লিট হলো নটা ছাব্বিশ বাজে। আর দেখো আমার মাথার ছায়াটা পড়ছে। এই যে এই মালাগুলো গাঁথা হয়েছে, কিন্তু কিন্তু যাদের বাড়িতে মালা গাঁথতে দেওয়া আছে সেগুলো আনতে যেতে হবে। আর শুভজিৎ এখনও এলো না দেখো। আর এই যে মা ঘুমাচ্ছে, সারাদিন ঘুমায়নি তো, টেনশানে টেনশানে পাগল হয়ে গেছে। মেয়ে জামাই নাতিপুতি কেউ বাড়ি নেই, সেখানে ওই রাস্তার মাথায় চুপ করে দাঁড়িয়েছিল। তো এখন আমরা মালা গাচ্ছি, উনি গিয়ে বলছে মালা গাঁথবে। আমি বলছি না যাও পাশের বাড়ি থেকে ঘুরে আসো। পাশের বাড়ি গেছে, আবার একটা আকাম করেছে, চলো দেখাচ্ছি। এ দেখো আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, আমাদের ষষ্ঠীতলাতে পুজো হচ্ছে ধুম করে, মাইকও বাজছে। তাই সেখান থেকে দেখো এক কন্টেনার খিচুড়ি নিয়ে এসছে। বলছে আমি প্রসাদ খেলাম, আমার নাতিপুতিরা খাবে না, তাই আমি কন্টেনারে করে নিয়ে এসেছি। আর কি বলবো, জোরে কথা বললে উঠে যাবে, খুব কান। চলো। আর ওই যে পরীক্ষা দিতে গেলাম, আমাকে সেন্টারে ঢুকিয়ে দিয়ে ও চলে গেছিলো ননদের বাড়ি, খেতে গেছে। আর দেখলে তো ননদের বৌমাও এসেছিলো দেখা করতে আমার সাথে, মামি শাশুড়িকে সাহস দিতে। তা দাদাবাবু এই এই যে এইটা হচ্ছে কি বলবো, মানে পাঞ্জাবির মতো ফতুয়া, সেটা আবার কিনে পাঠিয়েছে। মানে গেলেই কোনো না কোনো জিনিস পেতেই হবে। আর মানুষের তোকে নিয়ে নিয়ে আর ভালো লাগে না। শুধু ঠাকুরকে বলি একটা সময় দিও, মাথার উপরে আশীর্বাদের হাত দিও ভগবান, যেন সবাইকে আমিও কিছু দিতে পারি। শুধু পেয়ে যাই, দিই আর না কাউকে, বুঝলাম তো। চলো জবা নিয়ে আসি, আর ভিডিওটাও পোস্ট করে আসি ততক্ষণে ওয়াইফাই থেকে। হয় কেন ওদেরও থাকতে হবে।
এখনো ফাংশন চলছে, এখনো চলে গেছে।
আমি এনসিএসসির সিনিয়রদের ফোন করেছিলাম, ওই পল দাদাকে।
টিফিন দিতে গেল। কাকে?
বললো আন্টি ওরা বেরিয়েছে, এক্ষুনি আসছে।